আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের যুব উন্নয়ন অধিদপ্তরের যুব নারীদের কর্মসংস্থানের লক্ষ্যে বিভিন্ন ধরনের প্রশিক্ষণ ও কোর্সে ভর্তি সংক্রান্ত বিজ্ঞপ্তিতে আজকে আলোচনা করব। যুব উন্নয়ন অধিদপ্তর দেশের 18 থেকে 35 বছর বয়সী কর্মপ্রত্যাশী যুবক যুবতীদের কর্মসংস্থানের লক্ষ্যে বিভিন্ন ধরনের প্রশিক্ষণ দিয়ে থাকে এবং প্রশিক্ষণটি আপনার জেলায় হয় বিধায় আপনারা অনেকেই প্রশিক্ষণটি নিয়ে বাস্তব জীবনে সফলতা অর্জন করতে পারবেন। তো স্ক্রিনে দেখতে পারতেছেন এই যে যুব উন্নয়ন অধিদপ্তরের ভর্তির বিজ্ঞপ্তিটি। এখানে বিভিন্ন ধরনের প্রশিক্ষণ দেওয়া হয়। আপনার যে কোনো একটা আপনার যে প্রশিক্ষণটা প্রয়োজন মনে করেন সেটা নিয়ে আপনি আপনার বাস্তব জীবনে প্রয়োগ করতে পারেন। এখানে দেখতেছেন দেশের 18 থেকে 35 বছর বয়সী কর্মপ্রত্যাশী যুবক ও যুবনারীদের কর্মসংস্থানের নিমিত্তে প্রশিক্ষণ দিয়ে থাকে এবং যে প্রশিক্ষণগুলো আপনার জেলায় হবে, আপনার স্ব স্ব জেলায় হবে, প্রশিক্ষণে ভর্তির লোকে কিছু শর্ত দিয়ে তারা আবেদন দরখাস্ত আহ্বান করতেছে। তো প্রথমে 1 নম্বরে দেখা যাচ্ছে যে computer basic and ICT application, সেটা হলো অনাবাসিক। এখানে দুই ধরনের প্রশিক্ষণ, একটা হলো আবাসিক, একটা অনাবাসিক। আবাসিক হচ্ছে ওদের যুব উন্নয়ন অধিদপ্তরে থাকার ব্যবস্থা করে তারা প্রশিক্ষণটা দেয়, অনাবাসিক হচ্ছে সেই সুযোগটা নাই। আর computer basic and ICT application সেটা হলো অনাবাসিক। এখানে মেয়াদ হচ্ছে 6 মাসের প্রশিক্ষণ এটা। এবং যুব উন্নয়ন যে প্রশিক্ষণটা দিচ্ছে শুধু ভর্তি কোর্স ফ্রিটা লাগে, আর বাকি সবই ফ্রি, কোনো টাকা লাগে না। আর কোর্স ফি এখানে অনেক অল্প। তো 1 নম্বর এটা হচ্ছে computer basic and ICT application, সেটা হচ্ছে 6 মাস, 6 মাসের প্রশিক্ষণ। সেটা শুরু হবে 1 জুলাই হতে 31শে ডিসেম্বর 2024। প্রতি কেন্দ্রে, মানে আপনার জেলায় প্রতি কেন্দ্রে, আপনার জেলায় হোক বা যে কেন্দ্রেই হোক, প্রতিটা জেলায় সংখ্যা হচ্ছে 80 জন। তো এখানে হচ্ছে 64টা জেলায় 71টি কেন্দ্র আছে। এক একটা কেন্দ্রে 80 জন করে প্রশিক্ষণের চান্স পাবেন। তো ঢাকা বিভাগে ঢাকা জেলায় 6টি, গাজীপুর 2টি, চট্টগ্রাম 2টি, অবশিষ্ট 61টি জেলায় 61টি কেন্দ্র আছে। এখানে কোর্স ফি হচ্ছে 1000 টাকা। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এইচএসসি বা সমমানের পাস। আমরা সাক্ষাৎকারের তারিখ হচ্ছে 24 থেকে 27শে জুন 2024। স্ব স্ব জেলা কার্যালয়, আপনি যে এলাকার বাসিন্দা ওই এলাকার যুব উন্নয়ন অধিদপ্তর কার্যালয়ে আপনি যোগাযোগ করলে আপনি সেখানে প্রশিক্ষণের সুযোগটা পেতে পারেন। 2 নম্বর হচ্ছে প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন, অনাবাসিক, মেয়াদ হচ্ছে 6 মাসের, 1 জুলাই হতে 31শে ডিসেম্বর কোর্সের মেয়াদ। দেখতেছেন আপনারা প্রতিটা কেন্দ্রে এখানে আসন সংখ্যা হচ্ছে 50টি। এখানে 5টি বিভাগীয় শহরে 6টি কেন্দ্র, ঢাকায় 2টি, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল একটি করে কেন্দ্র। এখানে কোর্স ফি হচ্ছে 1000 টাকা। শিক্ষাগত যোগ্যতা আছে ইন্টার পাস। আপনার জেলায় আপনি যে যুব উন্নয়ন অধিদপ্তর যে অফিস আছে এখানে যে যোগাযোগ করবেন সেটা হচ্ছে 24 থেকে 27শে জুন 2024। তারপর দেখতেছেন 3 নম্বর, সেটা হচ্ছে ইলেকট্রিক্যাল অ্যান্ড হাউস ওয়ারিং, সেটা অনাবাসিক, সেটার কোর্সের মেয়াদ 6 মাস। প্রতিটা কেন্দ্রে আসন সংখ্যা হবে 30টা। এখানে 57টি জেলায় 58টি কেন্দ্র। এর মধ্যে হচ্ছে খাগড়াছড়ি, কক্সবাজার, মৌলভীবাজার, পিরোজপুর, গোপালগঞ্জ, নওগাঁ, কুমিল্লা ব্যতীত, এই কয়টা জেলা ব্যতীত বাকি সব জেলায় কেন্দ্র আছে এবং 57টি জেলায় 58টি কেন্দ্র। এর মধ্যে ঢাকায় 2টি আর প্রত্যেকটা জেলায় একটি করে কেন্দ্র আছে। এখানে কোর্স ফি খুব কম, মাত্র 600 টাকা। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। আপনার জেলায় আপনি যোগাযোগ করবেন হচ্ছে 24 থেকে 27শে জুনের মধ্যে। আর 4 নম্বর হচ্ছে ইলেকট্রনিক্স, সেটা হচ্ছে অনাবাসিক, কোর্সের মেয়াদ 6 মাস আর আসন সংখ্যা মাত্র 30টা। এখানে 61টি জেলায়, মানে 61টি জেলায় 62টি কেন্দ্র। এর মধ্যে শুধু ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী, রাঙ্গামাটি ব্যতীত 61টি জেলায় 62টি কেন্দ্র আছে। এখানে হচ্ছে কোর্স ফি 300 টাকা, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী। আর আপনি 24 থেকে 27শে জুনের মধ্যে আপনার আর জেলা কার্যালয়ে যোগাযোগ করবেন। 5 নম্বর হচ্ছে রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিং। আমরা দেখতেছি এখানে যে প্রত্যেকটা কোর্সই কিন্তু বাস্তবমুখী, কর্মমুখী। এখানে একটা কোর্স জানা থাকলে আপনি বসে থাকতে হবে না, কিছু একটা করতে পারবেন। তো 5 নম্বর হচ্ছে রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশন, কোর্সের মেয়াদ হচ্ছে 6 মাস। প্রতি কেন্দ্রে আসন সংখ্যা হচ্ছে 30। এখানে 56টি জেলায় 57টি কেন্দ্র। যে যে জেলায় কেন্দ্র নেই এই জেলাগুলোর নাম হচ্ছে বান্দরবন, চাঁদপুর, পটুয়াখালী, ভোলা, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, হবিগঞ্জ, সুনামগঞ্জ ব্যতীত ওই কয়টা জেলায় নাই। বাকি ওই কয়টা জেলা বাদে 56টি জেলায় 57টি কেন্দ্র আছে। এখানে কোর্স ফি হচ্ছে 300 টাকা, অষ্টম শ্রেণী পাস, 24 থেকে 27শে জুন 2024 আপনার জেলা কার্যালয়ে আপনি যোগাযোগ করবেন। তো আমার চ্যানেলে আমি বাংলাদেশ সরকারের সকল মন্ত্রণালয় বা সকল সরকারি অফিসে আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন, এমনকি জেলা উপজেলা পর্যায়ে যে সরকারি অফিসগুলো আছে সে সকল অফিসে আপনি কী ধরনের সেবা বা সুযোগ পেতে সহযোগিতা পেতে পারেন, এই ধরনের ভিডিও নিয়ে ভিডিও আপলোড করি তথ্য দিয়ে।
আপনার যদি ওইরকম বাংলাদেশ সরকারের বিভিন্ন সুযোগ সুবিধার সময় জানতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। তাহলে যখনই আমি এরকম কোনো তথ্য দিয়ে ভিডিও আপলোড করব আপনি পেয়ে যাবেন। তো 6 নম্বরে দেখতেছেন মডার্ন অফিস ম্যানেজমেন্ট কম্পিউটার application, সেটা হচ্ছে অনাবাসিক। এই কোর্সটা করে থাকলে আপনারা অনেক অফিসে, সরকারি বেসরকারি অফিসে অনেক চাকরি নিতে পারবেন। সেটা হচ্ছে কোর্সের মেয়াদ 6 মাস। সেখানে হচ্ছে কোর্স ফি হচ্ছে 500। আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এইচএসসি। 24 থেকে 27শে জুন আপনি আপনার জেলা কার্যালয়ে যোগাযোগ করবেন। এখানে হচ্ছে 23টি জেলায় 28টি কেন্দ্র। আর এখানে যে জেলাগুলোর নাম আমি উল্লেখ করব, আমি 23টি জেলার নাম উল্লেখ করতেছি। এখানে হচ্ছে ঢাকায় 4টি, রাজশাহী 2টি, খুলনা 2টি, মাদারীপুর, মুন্সিগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর, ময়মনসিংহ, রংপুর, দিনাজপুর, পাবনা, বগুড়া, যশোর, সাতক্ষীরা, বরিশাল, পিরোজপুর, পটুয়াখালী, কুষ্টিয়া, চট্টগ্রাম, কুমিল্লা, ফেনী, কুড়িগ্রাম জেলা কার্যালয় একটি করে কেন্দ্র আছে। এইসব যে জেলাগুলোর নাম উল্লেখ করলাম এইসব জেলায় কেন্দ্র আছে। আর হচ্ছে এখানে আপনি দেখতেছেন যে 7 নাম্বার হচ্ছে পোশাক তৈরি। সেটা অনেক একটা বাস্তবমুখী প্রশিক্ষণ। আমরা অনেকেই এই প্রশিক্ষণটা নেওয়ার জন্য অনেক গ্রামের মেয়েরা অনেকে বিভিন্ন জায়গায় যায় বা বিভিন্ন জায়গায় খুঁজে যে প্রশিক্ষণটা কোথায় হয়। এটা আসলে সরকারি দিয়ে থাকে, আপনার জেলায় আপনি করতে পারবেন। তারপর খুব অল্প টাকা, মাত্র কোর্স ফি 50 টাকা। এটা হচ্ছে 3 মাসের কোর্স, পোশাক তৈরির যে কোর্সটা, প্রশিক্ষণটা। আর আপনার প্রতিটা কেন্দ্রে মানে একটি কেন্দ্রে 25 জন প্রশিক্ষণ নিতে পারবে। এখানে 61 জেলায় 67টি কেন্দ্র আছে। তার মানে এখানে মাত্র মৌলভীবাজার, সিলেট, কক্সবাজার এই 3টা জেলা ব্যতীত প্রত্যেকটা জেলায় কেন্দ্র আছে। আপনি আপনার জেলা থেকে পোশাক তৈরির প্রশিক্ষণটা নিতে পারবেন। অষ্টম শ্রেণী পাস শিক্ষাগত যোগ্যতা। আপনি আপনার জেলায় যোগাযোগ করবেন হচ্ছে এই কোর্স নেওয়ার জন্য 24 থেকে 27শে জুন এর মধ্যে। 8 নম্বর হচ্ছে ব্লক বাটিক ও স্ক্রিন প্রিন্টিং, সেটা কোর্সের মেয়াদ হচ্ছে 4 মাস। এখানে হচ্ছে 5টি জেলায় 9টি কেন্দ্র, ঢাকায় 5টি কেন্দ্র, রাজশাহী, বরিশাল, চট্টগ্রাম, খুলনা জেলায় একটি করে কেন্দ্র। এখানে কোর্স ফ্রি হচ্ছে 50টি, অষ্টম শ্রেণী পাস। আর আপনি হচ্ছে আপনার জেলায় যোগাযোগ করবেন 24 থেকে 27শে জুন 2024 তারিখের মধ্যে। তো সর্বশেষ দেখতেছেন 9 নম্বর, সেটা গবাদি পশু, হাঁস মুরগি পালন, প্রাথমিক চিকিৎসা, মৎস্য চাষ, কৃষি বিষয়ক প্রশিক্ষণ কোর্স। দেখেন এই কোর্সগুলা জানা থাকলে আপনি কিছু একটা করতে পারবেন, করে স্বাবলম্বী হতে পারবেন। এই কোর্সগুলো সরকার বিনামূল্যে আপনাকে দিচ্ছে। এই কোর্সের মেয়াদ হচ্ছে 3 মাস।
এটা হচ্ছে আবাসিক। এই কোর্স আপনি করবেন এবং এই কোর্স হচ্ছে আবাসিক। আবাসিক মানে আপনাকে সরকার যে 3 মাস প্রশিক্ষণ নেবেন, 3 মাস আপনাকে থাকার ব্যবস্থা করবে আপনি যেখানে প্রশিক্ষণ নেবেন। এখানে 64টি জেলায় আবাসিক। আপনার সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকেই কোর্সটা করতে পারবেন। এই কোর্সের 100 টাকা কোর্স ফি এবং সরি, সেটা কোর্স ফি না, আপনি 100 টাকা জামানত এবং সেটা আবার ফেরতযোগ্য। সেখানে শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, আর আপনার সাক্ষাৎকার হচ্ছে 24 থেকে 27শে জুন স্ব স্ব জেলা কার্যালয়ে যোগাযোগ করবেন। তো এই যে আমি এতক্ষণ পর্যন্ত যে কোর্সগুলা, প্রশিক্ষণ কোর্সগুলা আলোচনা করলাম, আপনারা দেখছেন কত গুরুত্বপূর্ণ এগুলো মানুষের জীবনের প্রয়োজন। এগুলো আপনারা যে কোনো আপনার সাথে যারা যায়, আপনি যে কোনো একটা প্রশিক্ষণ নিয়ে আপনি যদি সেটা কাজে লাগান, জীবনে অ্যাপ্লাই করেন, আশা করা যায় আপনি জীবনে সফলতা অবশ্যই আসবে। তো এখানে কিছু নিয়ম আছে, ভর্তি সংক্রান্ত কিছু নিয়ম আছে, এটা আপনারা একটু সার্কুলারটা দেখে নেবেন। আর হচ্ছে আপনারা যদি একটু নিচে যাই, এখানে কিছু শর্তাবলী আছে, অনেকগুলা ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে পড়লে, আপনারা একটু দেখে নেবেন। তো আজকের মতো এখানেই শেষ। সরি, এর আগে আরেকটা কথা বলে নেই, এরকম কিন্তু সরকার কয়েক মাস পর পরই ভর্তির বিজ্ঞপ্তি দেয় এবং কি প্রশিক্ষণ কার্যক্রম চলমান। আপনি কিন্তু আপনার জেলা থেকে যে কোনো একটা সুযোগ মতো প্রশিক্ষণ নিতে পারেন এবং এগুলো প্রশিক্ষণ নেওয়া কিন্তু খুবই প্রয়োজন। তো আশা করি আপনি যদি এখন সুযোগ না পান, যখনই আপনার সুযোগ হবে, আপনারা আপনাদের জেলা উন্নয়ন যুব অফিস অথবা উপজেলা পর্যায়ে যে যুব অফিস আছে এদের সাথে যোগাযোগ রাখলে আপনারা এই প্রশিক্ষণগুলো কখন আসে, সার্কুলারগুলো কখন হয় আপনারা জানতে পারবেন। আর আশা করি এই প্রশিক্ষণগুলা অনেকেরই কাজে লাগবে। যদি আপনারা প্রয়োজন মনে করেন তো আপনারা জেলা বা উপজেলা অফিসে যোগাযোগ রাখেন, প্রশিক্ষণ নেন, সফলতা আসুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।